কোন কালার কত গজ দেবো ওইভাবে একটু লিখে দেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি জর্জেটের ভিতর কাজ করা দেখাবো। এখানে আড়াই হাত বড় আছে, তিন হাত বড় আছে, সাড়ে তিন হাত আছে, একদম মিশেলে, ঠিক আছে? সব টুকরো কালেকশন, একটা একটা করে খুলে দেখাবো।
ভাই সি গ্রিনও আছে, মেরুনও আছে।
দেখেন এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহরের জর্জেট কাজ করা।
সাড়ে তিন হাত বহরের জর্জেট কাজ করা অনেক সুন্দর ডিজাইন কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আপনার নামটা?
এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই দেখেন এগুলো সব সাড়ে তিন হাত বহরের,
এই যেটা দেখেন সাড়ে তিন হাত বহর।
প্রিন্ট করা আছে, আবার কাজ করা আছে, আড়ি সুতার কাজ করা আছে, চেন সুতা যেটা বলে।
এগুলোর গজ কত করে দিবেন ভাইয়া?
আপু এগুলো আমি তো বিক্রি করেছি আড়াইশো টাকা, দুশো টাকা, আজকে একদম কম দামে থাকবে, মাত্র দেড়শো টাকা করে, যেটাই নেবেন এই ভিডিও থেকে।
যেটাই নেবেন মাত্র দেড়শো।
জি
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন।
ডেলিভারি চার্জটা কি পাঠাবেন নাকি আমি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই দেবো?
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে সব কাজ করা কালেকশন। দেখেন জর্জেটের মধ্যে একদম ইউনিক কালেকশন, সবগুলো ডিজাইনে অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে, মাত্র দাম থাকছে এগুলোর অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু অনেক দামি কাপড়, জর্জেটের মধ্যে চিকেন কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, এগুলো অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা গজ কাপড়। আর এই গজ কাপড়গুলো দিয়ে আপনারা কিন্তু সবই তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, শুধু একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আগে। আর যারা রেগুলার নেন তারা তো কোনো অ্যাডভান্সও করতে হয় না, আর ডেলিভারি চার্জটাও আগে দিতে হয় না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারেন। আপনিও কিন্তু প্রথমবার কাপড় নিয়ে পরের বার ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো প্রথমবারে অবশ্যই কুরিয়ার চার্জটা দিতে হবে। যে এগুলো বহর কিন্তু আবার আড়াই হাত, এগুলো কিন্তু দেখেন ভিতরে সুতা এবং ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে। শাড়ির জন্য এটা অনেক ভালো হবে। শুধু শাড়ি না, এটা দিয়ে আপনারা সব কিছুই তৈরি করতে পারবেন, যেইটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারছেন।
এটা হলে শেষ।
অনেক সুন্দর দেখেন,
এবার ছয়টা আছে, কোন চারটে হয়ে গেল,
এখন একটা দেখেন অনেক সুন্দর।
তিনটা আছে, চেরি একটা, গ্রিন একটা, ছোট।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
পঞ্চাশ টাকা করে।
ভাইয়া দামের চেঞ্জ নাই, এগুলো দিয়ে দিচ্ছেন একশো পঞ্চাশ, তাই না?
এগুলো আপু একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজ। আর এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন, যেটা আপনাদের প্রয়োজন। সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
যার যেইটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু নাম ঠিকানা পাঠায় দেন আর অর্ডারটা কনফার্ম করেন। এই যেখানে আরও কিছু কালেকশন আছে কিন্তু দেখেন, সবগুলো কালেকশনই সুন্দর।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
নাসিক নিয়ে ছাড়েন না, পরে পরে ছাড়েন।
একশো পঞ্চাশ টাকা পার গজ।
আজকে তিনজনের কাছে দেখতে আড়াইশো টাকা, তিনজনের এখানে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight.
বাস হয়ে যাবে আমার
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আর চিকেন।